আল্লাহ বললেন কাদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফল কাম হয়ে গেছেন। আরেক জায়গায় আল্লাহ তাআলা এই কথা বলেছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন যে জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। যারা মুত্তাকিন কারা? যারা অদৃশ্যে বিশ্বাসী। অদৃশ্য কোন জিনিস? যেটা আপনি দেখেননি। আপনি কি দেখেছেন ফেরেশতাদেরকে কোনো সময়? আপনি কি দেখেছেন জান্নাত জাহান্নাম? আপনি কি দেখেছেন মহান রব্বুল আলামিনকে? আপনি কি হাউজে কাউসার দেখেছেন? আপনি কি পুলসিরাত দেখেছেন? আপনি কি আরও আরও যে কথাগুলো বলা হয়েছে, আজ মাহশার, হাসরের যে ময়দান হবে, দেখেছি আমরা? না, দেখিনি। কিন্তু এগুলো এলমে গায়েব, গায়েবী অদৃশ্যের বিষয়, আপনারা আমরা বিশ্বাস করি। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে। ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে রেজেক দিয়েছি সে রেজেক থেকে তারা কি করে? আমার পথে ব্যয় করে। তাহলে আপনাকে যে টাকা পয়সা দেওয়া হয়েছে, আপনার এক টাকা কারো 1000 টাকা চাইতে উত্তম হতে পারে যদি আপনার ইখলাস ঠিক থাকে। আর এই ঘটনা আপনাদের জানা আছে যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সামান্য দান উমর রাদিয়াল্লাহু আনহুর বিশাল সম্পদের অর্ধেকের চাইতেও কি হয়ে গেছিল? বেশি সম্মান লাভ করেছিল। অল্প দিয়েও বেশি সম্মান পেলেন, কারণ উজাড় ছিল, ত্যাগ ছিল সম্পূর্ণ, ত্যাগ ছিল সম্পূর্ণ। এক লোক 1 টাকা দিয়েছে, কিন্তু ওর কাছে আছে 2 টাকা, তাহলে অর্ধেক মাল দিয়ে দিয়েছে। একজন 5 কোটি দিয়েছে, ওর আছে 20 কোটি, তাহলে 4 ভাগের 1 ভাগ দিয়েছে, তাই না? আর এরকম পাওয়া তো মুশকিল ব্যাপার। কিন্তু সম্মানিত ভাই ও বন্ধু, হ্যাঁ, আমরা যদি অন্তরটাকে বড় করি তাহলে গরিব ও মিসকিনদের আর দুঃখ থাকতো না। আল্লাহ বলছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এটা 3 নাম্বার গুণ তাদের বলা হচ্ছে যে আমি তাদেরকে যে রেজেক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক। এখানেও কিছু ঈমানের কথাগুলো কিন্তু আসছে, যেগুলো আমরা একটু আগে বলে আসলাম। এবং তারা কি করে? আপনার উপরে যেটা নাজিল করা হয়েছে তার উপরে ঈমান আনে। আল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, শুধু আপনারটাই বিশ্বাস করে না, বরং আপনার পূর্বে যে আসমানি কিতাবগুলো আমি বিভিন্ন নবীগণকে দিয়েছিলাম সেগুলোকেও তারা বিশ্বাস করে। তবে আমল করে কোনটা? আল কোরআনের উপরে। কারণ কোরআন নাজিল হওয়ার পরে আগের দিন ধর্মগুলো কি হয়েছে? রহিত হয়ে গেছে। সেগুলোর যেই বিধানগুলো বলবৎ রাখা হয়েছে ইসলামে, সেগুলো আমলযোগ্য। ওয়া ইউকিমুনাস সালাহ, এবং তারা উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এরা রবের দেওয়া, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে যে হিদায়াত দেওয়া হয়েছে ওটার উপরে তারা আছে। যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে জানবেন আপনি আল্লাহর পক্ষ থেকে যে হেদায়েত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে তার উপরে আপনি আছেন, আপনি বিপথে না, আপনি সুপথেই আছেন। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই কথা বলার জন্য আমি এতগুলো আয়াত পড়লাম। এবং তারাই হলো কি? সফল কাম। তারা কি? সফল কাম। এই কাজগুলো করতে পারলে আপনি সফল কাম হলেন। আল্লাহ তাআলা ওইখানে লাস্টে সফল কামের কথা উল্লেখ করেছেন, আর এখানে ফার্স্টেই বলছেন কি? কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছেন। এরা কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয়ী নম্র, আমাদের মতো কাকের ঠোকের মতো ঠোকর মারার মতো তারা নামাজ পড়ে না। এখন আমাদের অধিকাংশ নামাজগুলো এরকম হয়েছে যে গেলাম আর আইলাম, এই অবস্থা না। ধীর স্থিরতার সাথে নামাজ আদা করতে হবে। দুনিয়ার সব জায়গায় সময় আমার হয়, আমি হসপিটালে একটু আগে দাঁড়িয়ে থেকে আসলাম, 20 মিনিট 25 মিনিট মাফি মুশকিল, আসি আমি সিরিয়ালে, আমি অন্য জায়গায় সিরিয়ালে আছি, অন্য জায়গায় সিরিয়ালে আছি। নামাজের জন্য যদি ইমাম সাহেব 5 মিনিট লেট করে, 5 মিনিট লাগে না, 2-3 মিনিট হলেই খালাস, আর ইমাম সাহেব আসবে না, চলো আমরা পড়ে নিই। তারপরে কত কথা বলা। আমাদেরই এক ভাই চলে গেছেন এখান থেকে, তো তিনি এক কোম্পানিতে খুতবা দিতে গেলেন, মাত্র 5 মিনিট লেট হয়েছে। একজন শায়েখ যেভাবে একটা বিষয়কে গুছিয়ে নিতে পারেন, একজন শিক্ষার্থী যে এখানে এসে শিখেছে সেই ভাই তো অত সহজে পারবে না। উনি যে খুতবা আপনার কোম্পানিতে গিয়ে দিয়ে দিচ্ছেন, এই তো আলহামদুলিল্লাহ। তারপরে নিজের গাড়ি নিয়ে যাচ্ছে, তারপরে যদি আপনার কথা শুনতে হয় যে লাস্টে এসে শুধু জুমার 2 রাকাত নামাজ পড়ার জন্য এসেছেন, আর আপনার এত তড়া ধরে গেছে, তখন তারা ওই দরজা ভিতরে জায়গা হয় না, বাইরেও বসে কিছু লোক, তো তারা দরজায় আঘাত করছে। তো ভাই এসে বললেন যে শায়েখ এরকম ব্যাপার। আমি তখন পরের সপ্তাহে গেলাম, যাওয়ার পর বললাম যে আপনারা নামাজ পড়তে আসেন নাকি মারামারি করতে আসেন এই মসজিদে? মসজিদে আসছেন ইবাদতের জন্য, 2-4 মিনিট লেট হতেই পারে। একজন খতিব একটা বিষয় বলতে গেলে 5 মিনিট লেট হতেই পারে, ওকে আধা ঘন্টাই খুতবা দিতে হবে এমনটি না। সে যদি 25-35 মিনিট দেয় কার কী করার আছে? আপনারা এখানে দেখেন মাঝে মাঝে খুতবা 15 মিনিটে শেষ হয়ে যায় আরবদের, আবার মাঝে মাঝে 20 মিনিট 25 মিনিট পর্যন্ত চলে যাচ্ছে। তো ওরা কি চিল্লাচিল্লি করে? আপনারা দেখবেন যে তুলনামূলক যখন কোনো আলোচনা শুরু হয়ে যায় বেশিরভাগ আরবি লোকেরা উঠে না, তারা বসে শুনে। যদি বিশ্বাস না হয় তো আমাদের এইখানেই দেখেন, রবিবারে আমাদের শায়েখ আলোচনা করে, এই মুদির যিনি আমাদের প্রশ্নোত্তর করে, তো দেখবেন যে কয়টা আরবি থাকে, এমনই হোক আর বিভিন্ন হোক, যদি তাড়া না থাকে তাহলে তারা বসে। এরপরে ওই যে কাম্বার মসজিদ আছে না খেলে অনেক লোক বসে, কিন্তু আমাদের জালিয়াতের বা অন্য জালিয়াতগুলো সেটা দেখা যায় না। কাজ থাক আর না থাক, ও বসবে না, উঠে চলে গেল। খুব কম লোকই আছে যাদেরকে আল্লাহ তাআলা এই হিদায়াত দিয়েছেন। তো যাই হোক, যে কথা বলছিলাম যে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই কোম্পানিতে পরের দিন আমি গিয়ে আলোচনা করলাম, তো পরবর্তীতে দেখলাম ভাইরা শান্ত হয়ে গেছে, কোনো কথা আর কেউ বলে নাই। আর আসলে এটা মুমিনের চরিত্র হওয়া উচিত নয়। আর সত্যিকার অর্থে যারা পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ে না তারা তো মুমিন থাকে না, ফলে ওদের কাছে এরকমই আচরণ হতে পারে ওদের দ্বারা, প্রকৃত নামাজের দ্বারা এটা হতে পারে না। তো আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয়ী নম্র। আপনার নামাজে যখন দাঁড়াবেন ধীর স্থিরভাবে দাঁড়াবেন, একাগ্র চিত্তে দাঁড়াবেন, এমন যেন না হয় যে নামাজে দাঁড়ানোর পরে আমার বাড়ির সব কথা মনে হচ্ছে। মিস্টার ইবলিশ কিন্তু সেটাই করে। হ্যাঁ, সেটা শায়েখ হন আপনি আর অন্যরা যেই হন না কেন। আরে আমাদের সবচাইতে বড় সালাফদের অন্যতম, আমাদের পূর্বে যারা গেছেন অগ্রজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন শয়তান আমার অন্তরকে নিয়ে নামাজে খেলা করে। আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, তো আমরা তো তার শয়তানের কাছে কলিমুদ্দিন সলিমুদ্দিন, আমরা হলাম এই টুটো ফোটা ছোট ছোট এই মানুষ তার কাছে। তো শয়তান সবসময় ওয়াসওয়াসা দিতে চেষ্টা করে যে কোনো উপায়ে। আপনি নামাজে আপনাকে চেষ্টা করে নামাজ থেকে বিরত রাখার, যদিও আপনি তার এই বাধাকে ডিঙিয়ে মসজিদে চলে যান, তারপরে যেন আপনার নামাজটা যত মান কমানো যায় সে চেষ্টাটাই সে করে। আর আপনাকে আমাকে চেষ্টা করতে হবে মানটাকে ধরে রাখার। তাই নামাজে একাগ্রতা নিয়ে নামাজ পড়তে হবে, বিনয় নম্র হয়ে নামাজ পড়তে হবে। এমন যেন না হয় যে আমার পাশে বলদিয়ার লোক, না চলবে না। হতে পারে বলদিয়ার লোকটা আমার আপনার চাইতে উত্তম। আপনি একথা ভাবিয়েন না যে ওর পোশাক এরকম বলে কি, ওই যে নামাজ পড়ছে বলদিয়া 300 টাকা বেতন চাকরি করে, আর আপনি 3000 4000 টাকা বেতন পাচ্ছেন, ওই 3000 টাকা 300 টাকা বেতনে চাকরি করে নামাজ পড়তে আসা, ওটা তো একটা সৌভাগ্যের ব্যাপার। এই জন্য সে ধন্যবাদ পাওয়ার যোগ্য। আর আপনি যদি তাকে ছিছা করেন তাহলে আপনি বড় ভুলের মধ্যে আছেন। লা ইয়াসখার কাউমুম মিন কাউমিন আসা ইয়াকুনু খায়রাম মিনহুম, আপনি অন্যকে তুচ্ছ করিয়েন না, হতে পারে সে আপনার চাইতে উত্তম। এই জন্য নামাজ এমন এক শিক্ষা ও সিলেবাস, এখানে রাজা বাদশার কোনো পার্থক্য রাখা হয় নাই। কোনো রাজা যদি তার প্রজা অথবা সামান্য কর্মচারীদের পাশে দাঁড়িয়ে নিজেকে মনে করে যে আমি রাজা সে প্রজা, হ্যাঁ মুই কি হুনুরে, মনে রাখতে হবে হয়তো নামাজ তার হয় নাই। কবুলের মালিক আল্লাহ তাআলা, কিন্তু আলামত বলে তার নামাজ হয়নি, ওইরকম লোকের নামাজ হতে পারে না। নামাজ একাগ্রতার সাথে, এখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য আদা করতে হবে এবং বিনয় নম্র হয়ে আল্লাহমুখী হয়ে, যেটা এহসানের সংজ্ঞায় বলা হয়েছে, এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো, আর না হলে আল্লাহ তোমাকে দেখছেন। আমি কার সামনে দাঁড়িয়ে? আপনার কফিলের সামনে দাঁড়ালে অথবা আপনার মুদিরের সামনে দাঁড়ালে আপনি কি বাইরে চিন্তা করেন, নাকি খেয়াল থাকে আপনার যে মুদির কি বলে? সবসময় আপনার খেয়াল থাকে মুদির কি বলে। একটা অনুষ্ঠান হচ্ছে, কথার কথা, একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আপনাকে ডাকা হয়েছে, আপনি মনেই করেননি যে আপনাকে ডাকা হবে, এমন একটা মজলিস, আর ওইখানে আমির হাজির হয়েছেন, আমির বা যে বড় একজন নেতা হাজির হয়েছেন, তো আপনি কি নিজেরা কথা বলবেন না চিন্তায় থাকবেন যে আমার আমির কি কথা বলে সেটা আমি শুনি, যদি হঠাৎ করে মিস্টেক হয়ে যায় তাহলে আমার বিপদ হতে পারে। আর আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছেন আর নামাজ কয় রাকাত হলো আপনার খবর নাই। আছেন এরকম? ইমামেরই খবর থাকে না, মুসল্লিদের অনেকের খবর থাকে না। হঠাৎ করে যদি ইমাম সাহেব ভুল করে দেয় তাহলে অনেকেই দেখা যায় যে উল্টাপাল্টা শুরু করে দেয়, কেউ কয় না নামাজ ঠিক আছে, কেউ কয় না ঠিক নাই। এর মানে আমাদের সবার মন ঠিক মতো নামাজে নাই। তাই নামাজে যেন আমরা বিনয়ী হই এবং নামাজে যেন আমরা যথাসাধ্য একটু আগে যাওয়ার চেষ্টা করি, আর শয়তানি ওয়াসওয়াসাটা যেন আমরা দূর করে দেই। মনে রাখবেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের কেউ যখন ঘুমায় শয়তান তার পিছনে কয়টা গিট্টা মারে? তিনটা গিট্টা মারে। যখন সে ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়ে, হ্যাঁ, তখন একটা গিরা কি হয়ে যায়? খুলে যায়। যখন সে অজু করে আর একটা গিরা খুলে যায়। যখন সে নামাজ পড়ে তখন তিনটা গিরা খুলে যায়। আর ওই লোকটা সুন্দরভাবে মন তার হাস্যোজ্জ্বল অবস্থায় এবং তার মন মানসিকতা ভালো অবস্থায় সে সকাল করে। আর যদি সে নামাজ না পড়ে তাহলে তার বন্ধনগুলো গিরাগুলো খুলে না। সকালে তার খাবিসুন নাফস, মনটা মরা থাকে, মনটা ভালো থাকে না, ওই অবস্থায় সে সকাল করে। অতএব সম্মানিত ভাই ও বন্ধু, আসুন শয়তানকে পরাজিত করি আমাদের আমলের মাধ্যমে, এবং বিশেষ করে নামাজ তার অন্যতম একটা উপায়। আর শত্রুকে পরাজিত করার চিন্তা যার মধ্যে থাকে না সে জাতি বিজয়ী হবে কি করে? আল্লাহ তো বলে দিয়েছেন, ইন্না শাইতান লাকুম আদুব্বুম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আর সেই প্রকাশ্য শত্রুকে আলিঙ্গন করছি, আজকে আর উঠতে ভালো লাগছে না, শরীরটা ব্যথা থেকে যায়, কেমনে শত্রু পরাজিত হবে? শত্রু তো আঘাতের পর আঘাত আপনাকে করবে। শয়তান কি বলে তখন আপনাকে জানেন যে নাম আলাইকা লাইলুন তাওয়িল, আরে বেটা ঘুমা, মেলা রাত লম্বা বাকি আছে। তো এই জন্য অ্যালার্ম দিয়ে রাখবেন। আলফজর ঘড়ি আছে। আমাদের এক ভাই এখানে আমরা জানি যে কম্পিউটারের সাথে সাউন্ড বক্স নাকি লাগিয়ে রেখেছে, তার ঘুম একটু বেশি, তো এই ব্যবস্থা রেখেছে। মাশাআল্লাহ, প্রশংসা পাওয়ার যোগ্য। আল্লাহ তাকে হেদায়েতের উপর কায়েম রাখুন, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ যেন আমাদেরকেও সে পথে চলার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো এই জন্য আমরা এগুলোর ব্যবস্থা গ্রহণ করতে পারি। আসরে ঘুমিয়েছেন আপনি জোহরের পরে, আসরের মধ্যখানে আপনি মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখেন, একটু দূরে রাখবেন, নাহলে আবার টট করে বন্ধ করে আবার ঘুমাইবেন। অথবা আপনি ছোট্ট একটা ঘড়ি কিনেন, আলফজর একটা ঘড়ি থাকে আপনার বাসায়, শয়তান সব পালাবে, আজান শুনে তো পালাবে, যদিও সেটা মানুষের মুখের আজান না, কিন্তু আল্লাহর যেখানে জিকির হচ্ছে শয়তান থাকতে পারে না। যাই হোক, এই বিষয়গুলো আমরা গ্রহণ করব এবং আমাদের নামাজটা আমরা বিনয় নম্রতার সাথে পড়ব। এবং বিশেষভাবে অনুরোধ করব যে নামাজের বিধিবিধান সংক্রান্ত একটা বই যেটা বিশেষ করে একটু বিস্তারিত হয় এবং সংক্ষিপ্ত আকারে আপনি চাইলে ডক্টর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ তার বইটা আপনি পড়তে পারেন। এছাড়া আরও বিস্তারিত কিছু বই আছে যেগুলো ওই যে শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির বইটা বাংলাদেশে অনুবাদ হয়েছে, সেটাও আপনি সংগ্রহ করতে পারেন। এছাড়াও শেখ শহীদুল্লাহ খান মাদানীও একটা নামাজের বই ইয়ে করেছেন। তো এরকম অন্যান্য শাইখদের মেলা বই আছে। সালাতে মুবাশশির শেখ আব্দুল হামিদ ফাইজি সাহেবের আছে, যদিও লেখা ছোটো ছোটো, এটা একটা মাইনাস পয়েন্ট কিতাবের, ওইগুলো আমাদের আজকের বিষয় না। তো যে কোনো বই আপনি ভালো একটা বই রাখেন, যে বইগুলোর মাধ্যমে আপনি আপনার নামাজকে বিশুদ্ধ করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তারপরে 2 নম্বরে বলা হচ্ছে যে 1 নম্বর মুমিনদের গুণ বলা হলো যে তারা তাদের নামাজে বিনয় নম্রতা সহকারে একাগ্রতার সহিত নামাজ পড়ে, নামাজে দাঁড়িয়ে বাড়িঘরের কোনো চিন্তা করে না। এক লোক নামাজে দাঁড়াইছে, প্রতিদিন সে এশারের জামাতে শরিক হয়। তো একদিন সে লাস্টের রাকাতে যখন ইমাম সাহেব বসে গেছেন, উনি বলছেন সুবহানাল্লাহ। আমাদের দেশে কি বলে? আল্লাহু আকবার। এইখানেও গলত।
আল্লাহু আকবার না বলে পুরুষেরা কি বলবে? সুবহানাল্লাহ বলবে। রাসূল বলছেন আত-তাসবিহু লির-রিজাল ওয়াত-তাসফিকু লিন-নিসা। ইমাম সাহেবের ভুল হতেই পারে, মানুষ ভুল করতেই পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল হয়েছে, তো এটা আমাদের জন্য নিয়ামত। রাসূলের ভুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে কেমন ভুল হলে কি এই সিদ্ধান্ত গ্রহণ করবে এবং কি আমল করবে তখন। তো বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ বলবে, তাসবিহ বলবে কে? পুরুষ। মহিলা তাসফিক করবে। তাসফিক বলা হয় এই আপনার ডান হাতের তালু বাম হাতের উপরিভাগে মারা, এইভাবে মারাটাকে কি বলা হয়? তাসফিক। মহিলারা পিছন দিক থেকে এরকম করবেন, যদি ইমামের ভুল তারা ধরতে পারেন তখন ইমাম সাহেব বুঝবেন যে আমার কি হয়েছে, ভুল হয়েছে, উনি সংশোধনের চেষ্টা করবেন, আর সসিজদা দেবেন উনি। তো যেটা বলছিলাম, ওই লোক সুবহানাল্লাহ বলছে, বলার পরে ইমাম সাহেব নামাজ শেষ করে বলছেন যে ব্যাপার কি আপনি সুবহানাল্লাহ বললেন? বলছে ইমাম সাহেব আপনার নামাজ এক রাকাত কম হয়েছে। বলছে কেন? বলছে আমি প্রতিদিন এই নামাজে আসি আর 4 রাকাতে 4টা আমি সবজি বিক্রি করি, আলু পটল বেগুন কিছু বিক্রি করি, তো 4 রাকাতে 4টার হিসাব মিটে যায় আমার, কত টাকা বিক্রি করলাম না করলাম। কিন্তু আজকে আর মিলে নাই, 3টে মিলছে, একটা বাকি আছে, তার মানে আমার আপনার নামাজ এক রাকাত কম হয়েছে। তো এই যদি হয় আমাদের নামাজের অবস্থা হয় ভাই, অনেক শয়তান আসে অসসা দেয়। আপনি দেখবেন অনেক সময় অনেক ভাইয়ের নামাজ এমন হয়েছে যে নামাজে দাঁড়িয়েছে চলে গেছে, মন ঘুরছে, মানে হাজরান আল গাইবান বলে একটা শব্দ, হাজরান আল গাইবান, নামাজে আমি হাজির আছি ঠিক, কিন্তু আমার দিল নাই, গায়েব হয়ে গেছে। তো এমন যেন না হয়, দয়া করে আমরা সবাইকে সংশোধন করি। আগে আমি নিজেকে ওসিয়ত করছি, আপনাদেরকেও বলছি, আসুন আমরা পরস্পর ওসিয়ত করি, ওষুধ গ্রহণ করে এর উপরে আমল করে আমাদের নামাজগুলো বিশুদ্ধ করি। যারা কিয়ামতের দিন প্রথম তো হিসাব হবে নামাজেরই, নামাজের আলোচনা করলে তো অনেক লম্বা আলোচনা। কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজের, নামাজের হিসাব ঠিক তো দুনিয়ার সব কিছুই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই হিসাবটা দেওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তবে সে তৌফিকের আগে দুনিয়াতে তার হিসাবটা ঠিক রাখতে হবে। আল্লাহ যেন সে তৌফিকও আমাদের দান করেন, আল্লাহুম্মা আমিন।